হ্যালো my lovely viewer, সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। সকলকে জানাই দুর্গাপুজোর শারদীয় প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আমরা সকলে মিলে সপ্তমীর দিন ঠাকুর দেখতে চলে গেছিলাম। ওটা দিদি, একটা দিদির মেয়ে আর একটা দিদির মেয়ে, সকলে মিলে বাইকে করে ঠাকুর দেখতে চলে গেছিলাম ফুল নাইট। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে পঞ্চাননতলায় দুর্গা মন্দির, সেটা দিয়ে শুরু করলাম আমরা ঠাকুর দেখা, আর তোমাদের সঙ্গেও শেয়ার করা শুরু করলাম। তো চলো বহরমপুরে দুর্গাপুজোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর এটা হচ্ছে আমার সপ্তমীর লুক আর মাম্মামের সপ্তমীর লুক। তো এই যে এই প্যান্ডেলটা দেখতে গিয়ে প্রায় আধ ঘন্টার ওপর লাইন দিতে হয়েছে। লাইনটা এগোচ্ছিলো, থেমেছিল না অবশ্যই। তো ভীষণ ভালোই লেগেছিলো প্যান্ডেলটা। তো কিছু কিছু ভালো জিনিস পাওয়ার জন্য কিছু কিছু সময় কষ্ট তো করতেই হয়, তাই না? তো কিছু কিছু কষ্ট এটাই করে নিলাম যে লাইনটা দাঁড়িয়ে নিলাম। আর সপ্তমীর দিন ছিল ভীষণ গরম পড়েছিল, তো গরমের মধ্যে কঠিন অবস্থা হয়েছিল। তো মাম্মামও ফুল নাইট ঠাকুর দেখেছে, মাম্মাম কিন্তু ঘুমোয়নি, মাম্মাম পুরো দু রাত্রি জেগেছিল সপ্তমী এবং অষ্টমীর দিন। প্রথম মানে আমরা প্রায় দিনে দিনে কি সন্ধ্যার মধ্যে ঠাকুর দেখে নিই, নাইট জাগাই হয় না। তো এবছর নাইট জেগে খুব ভালোভাবে ঠাকুর দেখেছি বন্ধুরা। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কয়েকটা বহরমপুরে বেস্ট ঠাকুর যেগুলো হয় কয়েকটা দেখতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ না প্রচণ্ড লাইন ছিল, তার জন্য যেতে পারিনি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই যে আমরা এবার যাচ্ছি পরের মণ্ডপে, তো চলো তোমরা সেটা দেখতে থাকো। তো হ্যালো লাভলি ভিউয়ার্স, আমি সোনামণি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি দুর্গাপুজোর স্পেশাল কিছু ব্লগস আমার ইউএসএস ভক্তিসাগর চ্যানেলে। তোমরা অবশ্যই ভিজিট করো, ভীষণ সুন্দর সুন্দর ভিডিও পাবে এটাই আশা করি। আর এই যে কথাকলির ছন্দ, এই জায়গাটা খুব সুন্দর লেগেছে। আর আগেই বলেছি অবশ্যই, আবার পরে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও দেখতে পাও। আর আমার ছোট চ্যানেলের পাশে থেকে যেও, তোমার একদমই পুচকি চ্যানেল আমার, তো আমার চ্যানেলের পাশে অবশ্যই থেকে যেও। এই যে মা দুর্গার কিছু কিছু মূর্তি এত সুন্দরই হয়েছে যে বলে বোঝানোর মতন না। এই যে মা আসে কিছু দিনের জন্য আমাদের আনন্দ দিতে, আবার মা চলে যায় যখন ভীষণই মনটা ভেঙে যায়, তাই না বলো বন্ধুরা? চলে যাই বলছি কারণ আমি দুর্গাপুজো কমপ্লিট হওয়ার পর আস্তে আস্তে ব্লগগুলো দিচ্ছি তোমাদের সঙ্গে, কারণ প্রচুর ভিডিও করা আছে, কোনটা কোথায় ঢুকে আছে বোঝা মুশকিল। তো সেরকমভাবে সাজিয়ে সুন্দরভাবে ভিডিও দিচ্ছি, একটু টাইম লেগে গেল বন্ধুরা, কারণ না দুর্গাপুজোর পরে ভিডিওটা দিচ্ছি লক্ষ্মী পুজোর পরের দিন। তো চলো বন্ধুরা, ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ির লাইনের ঠাকুর। তো মা এইখানটা প্রত্যেকবারই কিছু না কিছু চমক করে, আর এবারও করেছে, ভীষণ সুন্দর লেগেছে। আর এই যে দেখো মন্দিরের ওপরে পতাকাগুলো মানে ধ্বজাগুলো কি সুন্দর উড়ছে। আর এই বিষ্ণুপুর কালীবাড়ির মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখানটায় কি ভিড়। আর এই যে এখানে করেছে বুর্জ খলিফা, তো এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা। আর মায়ের মূর্তিটা দেখো, রাগী রাগী ভালোবাসা মুহূর্ত সব মায়ের মূর্তিতে জুড়ে আছে। একটা সব কিছু মিলে একটা মানে খুবই সুন্দর, বলার ভাষা নেই, এত সুন্দর আর মাধুর্যময়ী রূপ। আর এই যে বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো কীভাবে লাইটিং জ্বলছে। আমি তাকে এখনও ভয়েসটাও দিতে পারছি না, আর তখন আমি ভিডিওটা করতে পারিনি, আমার দিদির মেয়ে করে দিয়েছে, মানে এতটা লাইটিং জ্বলছে। সো সেই কারণে হয়ে ওঠেনি ভিডিওটা, আমি করতে পারিনি। কিন্তু ভীষণ ভালো হয়েছে, মায়ের মূর্তিটা ভীষণ ভালো হয়েছে, প্যান্ডেলটাও ভীষণ ভালো হয়েছে। আর কার কার বহরমপুরের বাড়ি তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে এই মানে আমি যেগুলো শেয়ার করলাম সেই সেই প্যান্ডেলগুলো দেখেছো সেটা অবশ্যই কমেন্ট লিখতে ভুলো না কিন্তু। আর তোমরা যদি কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগবে, আর আমি আরও উৎসাহ পাবো এগিয়ে যাওয়ার জন্য। কারণ আমার মনটা এমনিতেই ভেঙে আছে, আমার একটা 14,000-এর ওপর চ্যানেল ডিলিট হয়ে গেছে কোনো কারণবশত, তো ওয়াইটি থেকে ডিলিট করে দিয়েছে, সেই জন্য মনটা একটু দুঃখ দুঃখ আছে। তো কী হয়েছে, চেষ্টা তো চালিয়ে যাব, ঠিক পারবো, একদিন না একদিন ঠিক জয় হবে, তাই না? আর এটা হচ্ছে মধুপুর, মধুপুরে যেটা রোড সেখানে প্যান্ডেলটা ভীষণ সুন্দর। এটা রাজস্থানের কোনো মানে মন্দিরই হোক কি রাজস্থানের কোনো কিছুর আদলে এটা বানিয়েছে। আর এই যে উট দেখো, তো আমরা তো ভীষণ মজা করছিলাম, চল উটের উপর ওঠাবো তোকে, ও বলছে তোকে উটের উপর ওঠাবো, এই নিয়ে ভীষণ মজা চলছে আর কি। আর এই যে ভেতরে মূর্তিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো এই মূর্তিটা ভীষণ সুন্দর, মা দুর্গার নানান রূপই নানান সুন্দর। এমনকি বাইকে যেতে যেতে কিছু কিছু এত ছোট ছোট দুর্গা মন্দির হয়েছে না, মানে এত ছোট ছোট দুর্গা প্রতিমা করেছে, কিন্তু এত অমায়িক, এত সুন্দর মাধুর্য, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সব জায়গায় থেমে থেমে করা হয়নি। আর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। আর মাম্মামকে দেখো কেমন লাগছে। আর এই যে আমি বন্ধুরা, তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এখানেই চললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আবার সামনে আসছে কালী পুজো, তো কালী পুজোর মুভমেন্টগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করব। একে একে শেয়ার করতে লেগেছি, সব শেয়ার করব। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। আজকের মতন এখানেই আসি, আর সকলকে ভালো রেখো অবশ্যই। বাই বন্ধুরা, জয় মা দুর্গা।